কিসের ব্লাউজ?
ওরে বাপ রে বাপ, আমি পুরো ফুটে আছি ক্যামেরায়।
রঙিন ব্লাউজ
ও মাই গড, হাই এভরিওয়ান, কেমন আছেন সবাই?
কোথায় ব্লাউজ?
লাইভ হয়ে গেছি ফ্যাশন বক্স থেকে। মাম্মা মিয়া, খুব সুন্দর লাগতেছে, অনেক সুন্দর লাগতেছে। ইয়ে এটা ঘুরায় আমার মুখের দিকে মারো এইটা, হ্যাঁ বাস্তা
এটা যে কি আলো!
বাস্তা বাস্তা না তোমাদের না তো। আচ্ছা এমনি আমি ব্ল্যাক পরছি না, কি হইছে?
ইরফান ভাই আসছে, ইরফান ভাই আসছে নাকি?
ইরফান বাড়িতে কি করবেন আপনি?
এগুলো কালারগুলো কয়েকটা দিয়ে বানাবো।
ও মাই গড, সুন্দর লাগতেছে মাশাআল্লাহ। আচ্ছা আমি একটু বলে দেই, আমি লাইভ হয়ে গেছি ফ্যাশন বক্স থেকে। আজকে বহু বছর পর আমাদের কালো জামদানি এসেছে। হ্যাঁ একদম আমি লুফে নিয়েছি। কালো জামদানি আসা মানেই হচ্ছে কালো শাড়ি পরে ফেলা। হ্যাঁ খুবই চমৎকার শাড়িটা দেখেন, একদম কুচি সহকারে আমি দেখিয়ে দিচ্ছি, ব্লাউজটাও দেখিয়ে দেই। এটার সাথে ব্লাউজের পোর্শনও এভেলেবেল আছে, খেয়াল করে দেখেন। এই যে দেখেন, এটার সাথে ব্লাউজের পোর্শনও এভেলেবেল আছে। এই যে খুবই চমৎকার। হ্যাঁ ব্লাউজ সহকারে আপনারা এই শাড়িটা পেয়ে যাচ্ছেন আমাদের ফ্যাশন বক্স পেজে। নাম, ফোন নাম্বার আর অ্যাড্রেস দিয়ে রাখেন। দেখেন না কি চমৎকার, কি সুন্দর, কতগুলো কুচি হয়েছে, প্রায় 6টা, 1টা 2টা 3টা 4টা 5টা 6টা 7টা, 7টা কুচি হয়েছে আমার 7টা কুচি হয়েছে। আঁচল এত বড় আছে এবং হচ্ছে ব্লাউজের অংশ এভেলেবেল আছে আমাদের ফ্যাশন বক্স পেজ থেকে। এবং আমাকে কি চিকনা চিকনা লাগতেছে। হ্যাঁ খুবই সুন্দর, খুবই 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 সুন্দর। সো চলেন আজকের লাইভে কি কি শাড়ি আছে আমি দেখাই দিই। আজকের শাড়িতে কি কি শাড়ি আছে আমি দেখাই দিই। যারা ফ্যাশন বক্স থেকে জয়েন করেছেন তাদেরকে অনেক হাই হ্যালো। আমি কিচ্ছু পরি নাই এই শাড়ির সাথে, এই শাড়ির সাথে আমি আলাদা করে কিচ্ছু পরি নাই, জাস্ট আমার গলায় একটা চেইন আছে অ্যাজ র্যান্ডম, ওইটাই। আচ্ছা বিসমিল্লাহ, আজকের শাড়ি, আজকের লাইভের প্রথম শাড়ি, আজকের লাইভের প্রথম শাড়ি। আল্লাহ আপু এটা আমার আজকে দিয়ে যান।
আচ্ছা দেখে দিও।
হ্যাঁ ও my goodness, এটা কপার কালার এন্ড বাটার কালারের কন্ট্রাস্ট, মাশাআল্লাহ অনেক সুন্দর। তার সাথে সাথে দেখাই দিব হচ্ছে আরেকটা একদম একুরেট ল্যাভেন্ডার, একুরেট অনিয়ন বা ল্যাভেন্ডার বলতে পারেন। আরো একটা কালার আছে, এটা হচ্ছে গিয়ে ব্লু। তার সাথে সাথে রয়ে গেছে আজকে ডিফারেন্ট ডিফারেন্ট কালার আছে, লাল, যার যেটা লাগে। মাম্মা মিয়া অরেঞ্জ, মনে আছে একটা অরেঞ্জ পরছিলাম যে, না না হলুদ, না একটা হলুদ পরছিলাম, পাক্কা একদম সেই সুন্দর লাগছে। ওকে আজকে হলুদটা দিয়ে শুরু করবো আজকের লাইভ। না না সরি অরেঞ্জ, হ্যাঁ অরেঞ্জটা দিয়ে। আর এমনও আছে যে অরেঞ্জটাও রেখে নিতে পারি, কারণ অরেঞ্জের সাথে আমার সুন্দর একটা ব্লাউজ আছে। অরেঞ্জ শাড়িটা আমার খুব বেশি পছন্দ হয়েছে। আমাদের ফ্যাশন বক্স থেকে আপনারা অর্ডার প্লেস করবেন। হ্যাঁ আমাদের ফ্যাশন বক্স, ওয়াও মাশাআল্লাহ আপু এটা কি সুন্দর, একদম জর্দা একটা কালার। আমাদের কিন্তু একটা শোরুমও আছে, আপনারা জানেন, মালিবাগ ফর্চুন শপিং সেন্টারের লেভেল 2 তে, শপ নাম্বার থাকছে কত যেন, 848, F48 আছে, F48।
F48, F40।
ওকে সো এইটা যার লাগবে চয়েস লিস্টে রেখে নেন, অ্যাড্রেসেস এন্ড ফোন নাম্বার দিয়ে দেন, ছবিটা তুলে অর্ডার কনফার্ম করব ফ্যাশন বক্স পেজে।
পরের শাড়িতে যাব, এটা তো চলে।
গরম লাগতেছে না?
আচ্ছা, পরের শাড়িতে চলে যাচ্ছি। পরের শাড়িটা থাকবে হচ্ছে, হ্যাঁ এটার কালারটা বলে দিই, এটা কপার আর খয়েরি এইরকম, মানে এত স্মার্ট শাড়িটার লুকিংটা, এবং এটার সাথে ব্লাউজের অংশ এভেলেবেল থাকাতে আপনি একদম আপনার মন মতো করে শাড়ির কুচি আঁচল সহ ফেলে পরতে পারবেন।
আপু, এইটা একটা শাড়ি পরছিলেন, অনেক ভালো।
খুবই চমৎকার, মূল্য তো আপনারা সবাই জানেন। সব পেজে 8000 সামথিং করে সেল হলেও আমাদের পছন্দের ফ্যাশন বক্সে মাত্র 4500।
না আপু, এগুলো, হ্যাঁ, এগুলো 4000 করে আপু।
আজকে ডিসকাউন্ট, আচ্ছা 4000, আজকে 4000 টাকায় প্রোভাইড হবে। আজকে 4000 টাকায় আপনাদেরকে প্রোভাইড করা হলো। হ্যাঁ, আল্লাহ, ভয়ানক সুন্দর শাড়ি আজকে এমন আছে, এটা আমি গায়েবও করে রাখতে পারি। হ্যাঁ, আমি জানি না আমার কেন এগুলার উপরে এত ফ্যাসিনেশন, এত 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 ফ্যাসিনেশন, এত ভাল লাগে কালারটা দেখেন।
এটা ব্লাউজের কাজটা খুব সুন্দর,
হ্যাঁ, অনেক সুন্দর, অনেক। এই শাড়িটা পরে যদি বাইর হওয়া যায়, my goodness, just look, এটা অন্য রকমের শাড়ি।
কত পারবেন না?
আর বিছানার চাদর আপনাকে সব সময় ভেলকি দিবে। কেন বলেন তো? আপনাকে দেখাবে একরকম, আপনি গায়ে বা বিছানায় বিছাইলে ঘটনা ঘটে যাবে আরেক রকম। শাড়ি সব সময় ওপেন করতে হয়, ওপেন করে গায়ে ধরতে হয়, একদম আউটলুকিং আসবে, আউটলুকিংটা একদম ডিফারেন্ট আসবে, ঠিক আছে? আচ্ছা, এই হচ্ছে গিয়ে আমাদের এই সুন্দর শাড়িটার একটা ছবি নিব।
সুন্দর কালার।
4000 টাকায় এভেলেবেল হয়ে যাচ্ছে, আপনারা পেয়ে যাচ্ছেন ফ্যাশন বক্স পেজে। আরেকটা দেখাই, হ্যাঁ আরেকটা দেখাই, এটা আসবে একদম একুরেট রেড, সুন্দর একটা লালের মধ্যে আছে আজকে বউ শাড়ি।
বসাই দিবে।
আচ্ছা, এটা একটা বউ শাড়ির মধ্যে আছে, নামও বউ শাড়ি দিয়ে দিলাম। প্রচুর সুন্দর শাড়িটা, নাম, টেলিফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে দিবেন আপনাদের পছন্দের ফ্যাশন বক্স পেজে, ঠিক আছে? অ্যাড্রেস
হ্যাঁ আপু, অযথা যাতে অর্ডার না করে, যারা পাওয়ার তারাই পায় না।
আচ্ছা, অযথা অর্ডার করলে একদম গোষ্ঠী উদ্ধার করে দিব আপনাদের। নাও, এই যে দেখেন, অযথা অর্ডার করলে গোষ্ঠী একদম উদ্ধার। হুদাহুদি ফাজলামি করার জন্য অর্ডার করলে গোষ্ঠী উদ্ধার করে দিব। আচ্ছা, পরের শাড়িটা দেখাবো। পরের শাড়িটা আসবে হচ্ছে নীল কালার, খুবই সুন্দর, খুবই সুন্দর নীল শাড়ি। দেখলে আমার মনে হয় ফ্যাশন বক্স,
ওই যে আমরা একটা নীল পরছিলেন, অনেক ভাইরাল হয়েছিল।
হ্যাঁ অনেক বেশি ভাইরাল হয়েছিল সেই জমানায়, কই চলে গেছে আল্লাহ বলতে পারবে।
হ্যাঁ, সেই ভাইরাল হওয়ার সেই জমানা কই চলে গেছে। এখন ভাইরাল হওয়া তো মানেই মনে করেন শাড়ি শাড়ি খোলা, এটা হচ্ছে কি ভাইরাল হওয়ার একটা ওয়ে বা উপায়। বাট আমরা শাড়ি পরেই সুন্দরভাবে ভাইরাল হয়েছিলাম, আমাদের শাড়িটা অনেক বেশি সেল হয়েছিল এবং ব্লু কালারের শাড়ি সবাই পছন্দ করেছিল। ফ্যাশন বক্সের এই শাড়িটার মূল্য যাচ্ছে 4000। ছবি নিয়ে অর্ডার করুন। ওকে ডান। পরের আইটেমে যাচ্ছি। পরের আইটেমটা থাকছে হচ্ছে সুন্দর, যে বলেছি সুন্দর একটা ল্যাভেন্ডার টাইপের অনিয়ন এই টাইপের, হ্যাঁ, বাট একদম কেমন যেন একটা সুন্দর পেঁয়াজি রঙের মধ্যে আছে। যার যার চাই তার সাথে প্রত্যেকটার সাথেই কিন্তু কপারের কাজ, প্রত্যেকটার সাথেই কিন্তু কপারের কাজ রয়েছে। সো মূল্য চলে আসবে হচ্ছে আপনাদের জন্য মাত্র 4000 রেঞ্জে। ছবিটা নিয়ে নিব, অর্ডারটা কনফার্ম করে ফেলবো দ্রুতই। নাও, নিয়ে নাও, টেনে নিয়ে নাও।
আপু, আপনার শাড়িটা এই ডিজাইনটা।
আচ্ছা, যারা আমার শাড়িটা পাচ্ছেন না তাদের জন্য আরেকটা ডিজাইন, বাট খুব একটা এদিক ওদিক বোঝা যায় না, আমি তো বুঝতেছি না যেটা কোন ডিজাইনটা। তবে এই ডিজাইনটা মনে হয় ঢাকাই জামদানির ডিজাইনটা না, এটা হচ্ছে ঢাকাই জামদানির ডিজাইনটা। আর আমারটাও অনেক বেশি সুন্দর, আপনারা দেখে নেন। হ্যাঁ, এটার সাথেও ব্লাউজের অংশ পাচ্ছেন। প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 4000 রেঞ্জে। আমারটা যারা পাবেন না তারা এটা নিয়ে নেবেন। দেখা যাবে আমি এটা পরেছি বলে এখন আপনারা সবাই আমারটাই চাবেন, বাট এটা কিন্তু ভয়ঙ্কর সুন্দরী সেই শাড়িটা, ঢাকাই জামদানি ডিজাইনেরটা মাত্র 4000 রেঞ্জে। ছবি নিয়ে নেই। ওকে,
পার্পল আরেকটা
আচ্ছা, আরো একটা পার্পল শাড়ি আছে, আপনারা দেখেন ফ্যাশন বক্সের, খুবই সুন্দর এই পার্পলটা। এই সেম পার্পলের মধ্যে আমরা দুটো ডিজাইন দেখিয়েছি। যার এই কালারের শাড়ি লাগবে, এটার মধ্যে আবার কপার কালারের কাজ রয়েছে, তাদের উদ্দেশ্যে বলছি এই শাড়িগুলো আপনি যেরকম কুচি দিয়ে শান্তি পাবেন তেমন শাড়ির লেন্থ অনেক বড়, ইভেন শাড়ির ব্লাউজের পাটটাও অনেক সুন্দর, মানে হচ্ছে সুন্দর বড় একটা ব্লাউজের কাপড়ও দেওয়া রয়েছে, আপনি আপনার মতো করে ব্লাউজ মেক করে নিতে পারবেন। মূল্য যাচ্ছে 4000 ফ্রম ফ্যাশন বক্স।
আরেকটা।
আরেকটা নীল, এই নীলটা দেখেন পছন্দ হবে, এই নীলটা আপনাদের পছন্দ হয়ে যাওয়ার মতো একটা শাড়ি, খেয়াল করে দেখেন এই নীলটা আপনাদের পছন্দ হয়ে যাওয়ার মতো একটা সুন্দর শাড়ি হবে। ওয়াও, এই শাড়িটা অনেক সুন্দর। দেখেন ইন্ডিয়ান জামদানির মধ্যে এরকমের একটা বিউটিফুল কালার কন্ট্রাস্টে আছে। কালার কন্ট্রাস্ট মিনস বলতে বুঝিয়েছি হচ্ছে সুন্দর একটা ব্লু, তার সাথে হচ্ছে কপার কালারের মিশ্রণে আছে। খুব চমৎকার, মূল্য মাত্র 4000 টাকায় পাচ্ছি, 500 টাকা পর্যন্ত ডিসকাউন্ট বলা যায়, কারণ এগুলো ওরা 4500 করে সেল করে, আজকে 4000 টাকায় প্রোভাইড করা হচ্ছে।
আচ্ছা, এবার আরেকটা লাল বউ শাড়ি শেয়ার করছি। বউয়ের মধ্যে আজকে এটাই লাস্ট লাল, হ্যাঁ নাকি আরো লাল আছে, মেরুন আছে। এটা দেখেন, এটা হচ্ছে বউ শাড়ির আরেকটা সুন্দর কালার। এটা না অনেক, এটা বেসিক্যালি বউ বউ শাড়ি, অনেক ডিজাইন করা আছে এই শাড়িটা। এটা বেসিক্যালি বউ বউ শাড়ি, এটা খুব সুন্দর। কালারটা আসবে রেড, তার সাথে হচ্ছে জিগজ্যাগ জিগজ্যাগ করা, তাও গোল্ডেন দিয়ে। ব্লাউজের অংশটা একটু দিয়ে দেন। এটা আসবে, এই হচ্ছে গিয়ে আমার ব্লাউজ পিসটা, খেয়াল করে দেখেন, এই হচ্ছে গিয়ে আমাদের ব্লাউজ পিসটা। ওয়াও, খুবই চমৎকার। আজকে আমরা অনেক কালারিং শাড়ি শেয়ার করেছি, সবার যেরকমের চাহিদা থাকে, সবাই ডিফারেন্ট ডিফারেন্ট শাড়ি চায়। তবে এবার একটু লাইট কালারে যাই, সরি, এই দেখেন, এবার একটু লাইট কালারে যাব। এই সুন্দর শাড়ির বেশ কয়েকটা কালার্স রয়েছে, দেখে আসি। তারপরে দেখাবো একটা অ্যাশ কালার। ওয়াও, সুন্দর না? অ্যাশটা সুন্দর, স্কাইটা সুন্দর, পিঙ্কটা সুন্দর। থাকবে না এগুলো, না থাকার মতো শাড়ি। সো দেখানো স্টার্ট করি। এই শাড়িটা অনেক সুন্দর, থাকার কথা না এই শাড়ি। এই শাড়িটা মাই গড, কত?
4500 করে আপু, 4500।
ও my goodness, just দেখেন, আপনাদের মন ঠান্ডা যদি না হয়েছে আমারে বলেন।
এগুলো এক পিস, এক পিস করে।
হ্যাঁ, আচ্ছা, এটা এক পিস 4500-তে আছে। হ্যাঁ, পুরো শাড়িতে কাজ, 4500-তে আছে, পুরো শাড়িতে ওয়ার্ক। দেখেন পুরো শাড়িতে ওয়ার্ক যাবে, এক পিস আছে 4500। যার যার লাগবে এক্সক্লুসিভ একটা জামদানি, যার যার লাগবে অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে দেন।
দুঃখ, এগুলো পড়াইতে পারি না।
আসলে অনেক সুন্দর, অনেক সুন্দর। আচ্ছা, এই সুন্দরের আরেকটা কালার দেখাবো, এটা মাইন্ড ব্লোয়িং। এই কালারটা মাইন্ড ব্লোয়িং, জাস্ট দেখেন, জল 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 করছে মানুষ, পাবলিক জল জল। এবং যে একজন আছে, এটা শুধুমাত্র একজন আপুরা পাবেন। Only one piece is available for from.
এটা আরো সুন্দর।
ও মা গো,
গরম লাগে।
না খেয়ে আসছি যে, এই জন্য আমি হাঁপাই যাচ্ছি। আচ্ছা, ফ্যাশন বক্স থেকে আপনারা এই সুন্দর শাড়িটা নিয়ে নেবেন, মাশাআল্লাহ, খুবই চমৎকার, খুবই নাইস। আচ্ছা, নেক্সট শাড়িতে যাব, সেম শাড়ির another colour, colour is grey. Oh my god, মাশাআল্লাহ, দারুণ। এটা জাস্ট একটাই, আল্লাহ, এটা কার লাগবে, কার চাই আপুরা? এক পিস দেখা যাবে। এগুলার অসংখ্য মেসেজ, এগুলার অসংখ্য মেসেজ আসবে, বাট আমাদের কাছে রয়ে যাবে জাস্ট একজন আপুই, যে পাবে সেই জিতবে, এরকম একটা ব্যাপার। কালারটা আসবে হচ্ছে গ্রে, অনেক স্মার্ট শাড়ি, মূল্য যাচ্ছে মাত্র 4500 টাকা। ছবিটা নিয়ে নেন, অ্যাড্রেসেস অ্যান্ড ফোন নাম্বার দিয়ে দেন।
বমকাই জামদানি কত
কি?
বমকাই জামদানি এগুলো।
ওইটাও নাও, ওইটাও লালটাও,
আচ্ছা
হ্যাঁ,
আচ্ছা, এরপরে আপনাদেরকে <coughs> আপনাদেরকে একটা নতুন জামদানির সাথে পরিচয় করিয়ে দেই।
লালটা নাও।
এটা হচ্ছে বমকাই জামদানি, এই টাইপের, খুবই সুন্দর। এইটার আরো সুন্দর, ও মাই গড, আজকে তো গোল্ডেন আর সাদা আর একদম মাম্মা মিয়া, এটা কার লাগবে? ও মাই গড। ওকে, প্রাইসটা আমি আপনাদের সাথে শেয়ার করে দিচ্ছি, খেয়াল করে দেখেন, এটা দেখেন। হ্যাঁ, আমার জামদানিটা যা পছন্দ হয়েছে, এই জামদানিটা যা পছন্দ হয়েছে
প্রাইস কিন্তু
এগুলো 5500 আপু।
ভাই রে, আমি নিয়ে নিব, এত সুন্দর
ব্লাউজ কই এটা?
হ্যাঁ আছে।
এই জামদানিটা যা পছন্দ হয়েছে আপুরা, এটা আমার 5500 টাকা। আল্লাহ, এটা কঠিন জামদানি, এইটুকু জাস্ট জামদানিটা। যে অর্ডার করবে এটা অর্ডার করেন না, বা এমন আছে তিনটাই আমি রেখে দিতে পারি। আমার খুব পছন্দ হয়েছে ফ্যাশন বক্সের এই সুন্দর জামদানিটা। এটার সাথে সুন্দর একটা ব্লাউজ পার্টও আছে, জাস্ট দেখেন, এটার সাথে ব্লাউজের অংশও রয়ে গেছে। রেড না, এটা কিন্তু মরুন, তার সাথে সুন্দর ব্ল্যাক। হ্যাঁ, অনেক সুন্দর, আপনি না দেখলে বুঝবেন না। প্রাইস 5500, প্রাইস 5500 টাকা, শুধুমাত্র ফ্যাশন বক্স পেজে।
সাদাটা খুললো, সাদাটা অনেক সুন্দর।
হ্যাঁ, আচ্ছা, সাদা লালটা খুলতেই না করতেছে, কিন্তু কি করা যাবে বলেন, এটা খুব এক্সক্লুসিভ জামদানি, 5500 আগেই বলে দিলাম। এবং এগুলোর কোনো কোয়ান্টিটি নেই, এগুলো জাস্ট এক পিস। এটা আমি একটু বলে দিই, এটাকে বমকাই জামদানি বলে। এটার মিডলে আপনার জারি সুতার কাজ, ঠিক আছে, কপার জারি দিয়ে হোয়াইট অ্যান্ড রেড কম্বিনেশনে আছে। যে নিবেন সে একজনই পাবেন, যে কোনো একজন। অসম্ভব সুন্দর, শুধু সুন্দর বললে হবে না, এটা অসম্ভব সুন্দর। আমি নিজে বিশ্বাস করি যে এই জামদানির অসংখ্য মেসেজ পড়বে, কিন্তু আমাদের কাছে রয়েছেই একটা, একজনকে প্রোভাইড করব। মূল্য যাচ্ছে 5500। আচ্ছা, আরো সুন্দর একটা কালার দেখিয়ে দিচ্ছি, আরো সুন্দর একটা বিউটিফুল কালার, আরো সুন্দর একটা বিউটিফুল কালার। কালার থাকছে হচ্ছে গোল্ডেন। হ্যাঁ, এগুলো নিয়ে আমি যত চিৎকার করব তত বেশি মেসেজ পড়বে, বাট আমি চাই না এত বেশি মেসেজ পড়ুক, কারণ ওদের কাছে আছে, রয়েছে একটা। মামা গো, মা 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 মা, সুন্দর, অনেক সুন্দর শাড়িটা যে দেখেন, সাদা লাল আর হচ্ছে গোল্ডেন শেয়ার করেছি। 5500 টাকা এক্সক্লুসিভ জামদানি, এক্সক্লুসিভ জামদানি। আশা করি আপনি আর কারো কাছে পাবেন না, শুধুমাত্র ফ্যাশন বক্স বাদে। আশা করি, আমি তো দেখিনি, আমি এত মানুষের সাথে প্রমোশনের কাজ করে আমি দেখিনি এখন এই জামদানিগুলো কারো কাছে আছে। ওকে, প্রাইস যাবে 5500।
এখন 4500 টাকা।
এই যে দুইটা একসাথে।
আরে
এগুলো, ও ওগুলো 4000।
এই যে দেখেন, এই
ওই যে আপনি যে পরছিলেন মুভটার অ্যাশ।
আচ্ছা, আমি যেই শাড়িটা পরেছিলাম আপুর ওপেনিং এ, সেই শাড়িটার এই যে এই দুটো কালার, যার যেটা লাগে সে সেটা নিয়ে ফেলতে পারবেন। আমার কিন্তু মফ কালারটা আছে, আর সেমটার অ্যাশ কালার এসেছে, যেহেতু এটা ওদের অনেক রানিং একটা কালার কন্ট্রাস্ট, ঠিক আছে। এই অ্যাশ কালারটা হচ্ছে ওদের অনেক রানিং একটা কালার, ঠিক আছে। এই শাড়ির কালার এই জন্য ওরা রেডি করে এনেছে। আমি মফ কালারটা পরেছিলাম, I have mauve one, আর এটা আসবে হচ্ছে আপনার গ্রে ওয়ান। ও মাই গড, সুন্দর লাগতেছে। আপনারা ব্লাউজ দিয়ে বানিয়ে পরবেন, তখনই বুঝতে পারবেন যে আপনাকে কেমন লাগে, আপনারা দেখে নেবেন তখন, ঠিক আছে। মূল্য চলে যাচ্ছে 4500।
না, 4000 টাকা।
আচ্ছা, এটার মূল্য চলে যাচ্ছে 4000 টাকা। মূল্য চলে যাচ্ছে 4000 টাকা। আরো সুন্দর একটা শাড়ি দেখিয়ে শেষ করব। কালারটা আসবে হচ্ছে যেটা আমি পরেছিলাম, আমার আছে এখানে, আমার ব্লাউজটাও রাখা আছে মনে হয়। এত সুন্দর এই কালারটা, এবং মানুষ সবাই এক দেখায় পছন্দ করেছিল যে শাড়িটা, এটা হচ্ছে সেই শাড়িটা। এটা আমাদের রিস্টক আইটেম। মূল্য যাচ্ছে মাত্র আপনাদের জন্য 4000 টাকা। 500 টাকা পর্যন্ত ডিসকাউন্ট দিয়েছিল, এখনো সেই ডিসকাউন্ট থেকে আর উঠতে পারেনি। হ্যাঁ, ডিসকাউন্টের উপরেই আছে। মূল্য যাচ্ছে হচ্ছে 4000 টাকা শুধুমাত্র ফ্যাশন বক্স পেজে। হ্যাঁ, আচ্ছা, এবার এটার ওকে, সো মোটামুটি আজকের লাইভ সেশনটা শেষ। নেক্সট লাইভে আপনাদের সাথে দেখা হবে। আপনারা সবাই ভালো থাকেন, টেক কেয়ার, বাই বাই।